Soumya কি বিশ্বকাপ স্কোয়াডে সুযোগ পাবেন, এমন প্রশ্ন নিয়ে বেশ কিছুদিন ধরে চলছে জলঘোলা। তবে এতদিন পরিষ্কারভাবে কোনো কিছু জানা না গেলেও এবার এ বিষয়ে সরাসরি মুখ খুললেন কোচ চন্ডিকা হাথুরুসিংহে। তিনি জানিয়ে দিলেন, শুধু সৌম্য নয়, অন্যান্য ক্রিকেটারদেরও এখনও সুযোগ রয়েছে এশিয়া কাপ ও বিশ্বকাপের স্কোয়াডে সুযোগের ক্ষেত্রে। এবার বিশ্বকাপ স্কোয়াডে সুযোগ পাওয়া নিয়ে সৌম্যদের বিশেষ ইঙ্গিতও দিয়ে রাখলেন হাথুরুসিংহে। দ্বিতীয়বার বাংলাদেশের কোচ হিসেবে দায়িত্ব নিয়ে সৌম্যর ব্যাপারে নিজের আগ্রহের কথা নির্বাচকদের জানিয়েছিলেন বাংলাদেশের এই হেড কোচ। নির্বাচকরা তাকে জানান, ফর্মটা ভালো না, ঘরোয়া ক্রিকেটে রানে নেই সৌম্য, তাই তাকে বিবেচনায় আনাটাও কঠিন ব্যাপার। তারপরও সৌম্যর ব্যাপারে এক চুলো উৎসাহ কমেনি হাথুরুসিংহের। আসন্ন ওয়ানডে বিশ্বকাপে তাকে নেওয়া যায় কিনা, তার বর্তমান ফিটনেস লেভেল কিংবা ফর্ম কেমন তা নিজ চোখে দেখতে দুই off spinning allrounder Mosaddek Hossain Saikat এবং শেখ মাহাদির সঙ্গে হঠাৎ সৌম্যকেও প্র্যাকটিসে ডেকে নেন হাথুরুসিংহে। শুধু অনুশীলনে নয়, হাথুরু যে সৌম্যকে দলে ফেরাতে চান এবার তার প্রমাণ মিলেছে নতুন করে। ইমার্জিং এশিয়া কাপের পারফরমেন্স দিয়ে বিশ্বকাপ স্কোয়াডে জায়গা পাওয়া যাবে কিংবা দুর্দান্ত কিছু করে বিবেচনায় থাকবেন সৌম্য জাকির মেহেদিরা। চট্টগ্রামে সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে হাথুরুসিংহে বলেন, আপনি যদি আমাদের কম্বিনেশন দেখেন, ওই দলে আমরা শুধু অনূর্ধ্ব তেইশের মধ্যে সীমাবদ্ধ না রেখে নির্দিষ্ট কিছু ক্রিকেটারদের সুযোগ দিয়েছি। তিনি আরও বলেন, এই বছর এই টুর্নামেন্টটি বয়সের সীমাবদ্ধ ছাড়াই হচ্ছে। এশিয়ার সব দল এই টুর্নামেন্টকে ক্রিকেটারদের ফর্ম দেখার জন্য পরীক্ষার মঞ্চ হিসেবে ব্যবহার করছে। সেখানে কেউ যদি অনেক রান করে তাহলে বিশ্বকাপ স্কোয়াডেও তার জন্য দরজা খুলে যেতে পারে। ব্যাপারটি আরও পরিষ্কার করে বোঝাতে গিয়ে হাথুরু বলে ওঠেন, আপনি যদি আমাদের স্কোয়াড দেখেন তাহলে দেখবেন আমরা কিছু প্লেয়ারকে ইমার্জিং দলে রেখেছি। আর যাই হোক, সৌম্যকে স্কোয়াডে জায়গা করে দেওয়ার জন্য যে হাথুরুসিংহে মাস্টার প্ল্যান সাজিয়ে রেখেছেন সেটা অন্তত পরিষ্কার। এখন শুধু সৌম্য রানে ফেরার পালা। আর ইমার্জিং এশিয়া কাপে সৌম্য রানে ফিরলেই বিশ্বকাপ দলে সুযোগ পাওয়াটা সৌম্যর জন্য হবে শুধু সময়ের অপেক্ষা। Sajal Khan, S T Sports.